জীবন থেকে একটা বছর কমে গেল, দু হাজার তেইশ সাল চলে গেছে কালকে। আজকে পয়লা জানুয়ারি। আজকের দিনে আমাদের শপথ নেওয়া উচিত যে আমরা কোনো অন্যায় কাজ করব না, অন্যায়কে সাপোর্ট করব না। যেখানে অন্যায় ঘোরতর হবে সেখানে প্রতিবাদ করব, মানুষের মনে কষ্ট দেব না, আর যে কষ্ট দিচ্ছে তাকেও ছেড়ে দেব না। তবে সকলের কাছে আমার বিনীত নিবেদন যে প্রত্যেকে প্রত্যেকের ভেতর থেকে যে হিংস্র মানুষটা সেটা দূরে ফেলে দাও। এক বছর ধরে, গত বিগত এক বছর ধরে আমাদের মধ্যে এই ঝগড়া ঝাঁটি, লড়াই, দ্বন্দ্ব অনেক কিছু চলেছে, তা সত্ত্বেও আমরা কিন্তু মানুষ। আগামী বছরে কাউকে কষ্ট দেওয়ার আগে যেন আমরা একবার ভাবি যে এই কষ্টটা যাকে যাকে দিচ্ছে সে কি এটা পাওয়ার উপযুক্ত? আমি তো ভেবেই করি, ভেবেই নিয়েছি অকারণে অকারণে কাউকে কষ্ট দেব না, কিন্তু কারণ যদি থাকে কষ্ট তো তাকে দিতেই হবে, তবে সহজে দিতে চাই না। আর যদি অকারণে কাউকে কষ্ট দিয়ে থাকে এক বছরে, প্লিজ তোমরা আমাকে নিজ গুণে মাফ করে দিও। আর আমার ভিউয়ার্সরা, তোমাদের কাছে তো আমি নতজানু মস্তকে বলবো, তোমরা আমার সঠিক রাস্তা দেখানোর, দিশা দেখানোর মানুষ। আমি ভুল পথে যদি যাই কখনো, তোমরাই আছো একমাত্র আমাকে সঠিক দিশা দেখাও। তাই তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এই ইউটিউবটা নিয়ে, ইউটিউব চ্যানেল নিয়ে এত দূর আসবো কোনোদিন ভাবতে পারিনি। আজকে আমি একটা মানুষের কাছে কৃতজ্ঞ এই চ্যানেল সম্পর্কে, ভিউ টু ভিউয়ার্স তোমাদের জন্য, সহ ক্রিয়েটারদের জন্য। কিন্তু এই ইউটিউব জার্নিতে একটা মানুষ আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছে, সে হচ্ছে আমার প্রাণের প্রিয় মুন। আজকে মুনের একটা বিশাল জীবন মরণ সমস্যা, আজকে তার সিজার হবে। প্রত্যেকের কাছে হাত জোড় করে আমি বলছি, সবাই প্রার্থনা করো মুনের জন্য। আমার মুনের যে সন্তানই আসুক, সে ছেলেই হোক মেয়েই হোক, সে যেন সুস্থ সবল একটা জীবন নিয়ে আসে। এই সুখবরটা তোমাদের আজকে আমি যেন আবার কালকে এসে দিতে পারি, কিংবা আমি শোনার সঙ্গে সঙ্গে আমি কমিউনিটি পোস্টে তোমাদের জানিয়ে দেবো যে আমাদের মুনের কোলে ফুটফুটে একটি সোনা এসেছে, সোনার চাঁদ এসেছে। তা চলো, আজকে ভিডিও দেবো না ভেবেছিলাম, কিন্তু একটা ভিডিও আমাকে করতেই হলো একজনের জন্য, শুভর জন্য। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সীমার বর আমাদের শুভ শুভদা যেন সুস্থ সবল থাকে, তার সুস্থ স্বাভাবিক শরীরের জন্য আমার আমার তরফ থেকে আশীর্বাদ, ভালোবাসা এবং স্নেহ থাকলো। শুভ, তুমি ভালো থেকো, নিজের দিকে খেয়াল রেখো আর নিজের যত্ন নিও, নিয়ম কানুনগুলো মেনো। চলো তাহলে ভিডিওটা শুরু করি। শুভ সন্ধ্যা বন্ধুরা, পয়লা জানুয়ারি আজকে ইংরেজি নববর্ষ, মানে হ্যাপি নিউ ইয়ার। সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। ভেবেছিলাম আজকে কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করবো না। কালকে একটা আমরা দুই মা মেয়ে পিকনিক করেছি, সেই একটা ভিডিও করে করেছিলাম, সেটাই দিয়ে রেখেছি। সারাদিন ভাবছিলাম আরাম অ্যাশে কাটবো কাটাবো কাটা মানে কাটাবো আর কি। যাই হোক, ভোরবেলা একটা ফোনে আমার ঘুম ভেঙে গেল। রিম্পা আমাকে ফোন করে বলছে, গীতাদি সীমাদির খবর কিছু জানো? তা আমি বলছি যে কেন, কি হয়েছে? বলছে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে, তা খারাপ খবর। তো আমি বলছি দাঁড়াও রাখো তো, তাহলে আমি একটু সীমার সঙ্গে কথা বলে দেখি। বলে আমি সীমাকে ফোন করলাম। ফোন করার পরে সীমা দেখি হাসছে। তার আগে আমি হোয়াটসঅ্যাপে হ্যালো লিখেছি। আমি তার আগে আমি মেয়েকে বললাম যে এই শুভর না একটা খবর এলো। তা বলছে কি? তা আমি বললাম খবরটা, খবরটা আমি মুখে আনবো না। তা বলছে হ্যাঁ তাহলে মাম্পি মাম্পিকে ফোন করবো। আমি বলছি না, মাম্পিকে আগে থেকে ফোন করিস না, ও সারা রাত কাজ করে, হয়তো এখন ঘুমাচ্ছে। তারপরে আমি সীমাকে ফোন করলাম। সীমা দেখে হাসছে। তখনই আমার মনটা একটু জল এলো, না কোনো খারাপ খবর হলে ও অন্তত হাসতো না, অন্তত হাসতো না। তো বলছে কি হয়েছে গীতাদি? আমি কিছু হয়নি, কিছু হয়নি, একটা কমেন্ট ঘুরে বেড়াচ্ছে। এই বলে আমি আমার কমেন্ট বক্সটা অন করলাম যে দেখি একটু, কালকে রাতে তো দেখতে সময় পাইনি, কালকে আমি বারোটার বারোটা বারোটায় শুয়ে পড়েছি। আমার মাথার মধ্যে একটা অ্যালার্জি ট্যাবলেট খেয়েছিলাম, ওটা খেলে একটু ঘুম পায়। তা ভেবেছিলাম যে রাত বারোটায় আমরা এনজয় করবো, আমাদের মানে যারা আমরা হোয়াটসঅ্যাপে আছি আমাদের আত্মীয় স্বজন সবার সঙ্গে কুশল বাত কিচ্ছু করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও ছেড়ে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ আমি আমার কমেন্ট বক্সে দেখি, দেখো এই কমেন্টটা এখানে আছে, কে? আলি লিসা, লিসার একটা কমেন্ট। আমার মাথা চড়াক করে ঘুরে গেল যে লিসার সঙ্গে হোয়াটসঅ্যাপে আমার এবং সীমার যোগাযোগ আছে। যদি সেরকম কিছুই হয়, লিসা কেন আমাকে কমেন্ট করবে, রিম্পাকে কমেন্ট করবে? এর মধ্যে দেবশ্রীর ফোন, গীতাদি সীমার খবর কি? আমি কেন? বলছে দেখো আমার কমেন্ট বক্সে এসছে, আমি ফেক আইডি, আমি ধরে নিয়েছি এটা ফেক আইডি। আমি বললাম চিন্তা করো না, সীমার সঙ্গে আমার কথা হয়েছে, সব ঠিক আছে। এর মধ্যে আমার ভাই এলো, তারপরে আর সীমার সঙ্গে আমার কথা হয়নি। ভাইকে চাটা করে দিলাম। অত সকালে আমি ছুটির দিনে উঠি না। রিম্পার ফোনটা শুনে আমার গা ঘাম ছুটে গেছে। তা তোমরা কমেন্টটা দেখে নিয়েছো, শুভকে নিয়ে একটা বাজে কথা, এবং আলি লিসার হচ্ছে আইডি, ফেক আইডি বানিয়ে সব থেকে বেশি যোগাযোগ লিসার সীমার সঙ্গে। সীমার যদি কোনো দুর্ঘটনা হয়, আলি লিসা সবাইকে নেমন্তন্ন করে বেড়াবে না, ডাইরেক্ট আমাকে ফোন করতে পারে কিংবা সন্দীপকে ফোন করতে পারে। আর সীমার বাড়ি কিছু হলে সন্দীপ তো জানবেই, আর সন্দীপের মা আমাকে বলবে, এটুকু বিশ্বাস আমার আছে। তাহলে লিসার নামে যে ফেক আইডিটা ঘুরে বেড়াচ্ছে, সবার কমেন্ট বক্সে গিয়ে শুভকে নিয়ে একটা খারাপ দুঃসংবাদ দিয়ে বেড়াচ্ছে, এর রহস্যটা কি? দেখো শুভকে দেখে নাও, শুভকে একটু দেখে নাও।
চলে যাচ্ছে।
মানে ঠান্ডার লাগায়, যেটা ঠান্ডা লেগেছে সেরকম।
হ্যাঁ, সকালের দিকে যেমন শ্বাসকষ্ট হচ্ছিল বললাম না, অনেকক্ষণ অক্সিজেন নিয়ে।
হুম।
নিয়ে নটা পনেরোই নামলাম
দেখো এর অবস্থা কি এই তোমার জন্য প্রত্যেকটা মানুষ ব্যস্ত, তো বারবার জিজ্ঞেস করছে, কন্টিনিউ লিখে যাচ্ছে, তাই লাইভে এসে বলছি।
এই মানুষদের ধন্যবাদ। তুমি ব্যস্ত নয় তো? বলছি তুমি ব্যস্ত নয় তো? মানুষদের জন্য ধন্যবাদ যারা ব্যস্ত আছেন।
না, তো সবাই দেখার জন্য যে ব্যস্ত, সেটার জন্য তোমাকে আমি ভিডিও কলটা দেখালাম যে এই যে শুভদার বর্তমান অবস্থা।
হুম,
শুভদা মোটামুটি মানে ঠান্ডা লাগলে যেটা হয় সেটা ঠান্ডা একদম লাগাচ্ছে না।
আমি ঠান্ডা একদম লাগাচ্ছি।
আর এই।
সুস্থ সুস্থ সবল মানুষটাকে নিয়ে কেমন একটা মানে খারাপ রটনা রটাচ্ছে। সব থেকে বড় কথা, আমার কমেন্ট বক্সে যে কমেন্ট এসেছে সেটাও তোমাদের তুলে দিলাম। দেখো আমি ওই কমেন্টটা দেখে কি লিখেছি সীমার সঙ্গে কথা বলার পরে, মানে দুর্ভাগ্যবশত ওই কমেন্টটা ঠিক আমাদের ডাইনির কমেন্ট বক্সে এসেছে, সে কিন্তু সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে। কারণ খারাপ সময় সময়ে সংবাদ শুনে তাকে লাভ রিয়াক্ট দেওয়া যায় না? জেনে না শুনে একটা শক্ত সামর্থ্য মানুষের বিরুদ্ধে এইভাবে, সেখানে একজন ভিউয়ার্স লিখেছে যে এইভাবে লাভ রিয়াক্ট দেওয়া তোমার উচিত হয়নি, যে লিখেছে তাকে বলছি উচিত অনুচিত বোধ কি ওর আছে? আজকে এই ভিডিওটা আমি করতে বসলাম শুধু শুভর এই ঘটনার জন্য, নইলে আমি এই ভিডিও করতে বসতাম না। আর করতে যখন বসেছি তাহলে জুতো খাওয়ার কাজ যে করবে তাকে তো জুতো মারতেই হবে। খুব দুঃখ তোর, একজনের খুব দুঃখ, তার নববর্ষ, পয়লা বৈশাখ, পঁচিশে ডিসেম্বর, পুজো আসরা, কোনো দিন পৌষ পার্বণ কোনো দিন তার কোনো ইয়ে নেই, মানে ছুটি নেই, কোনো মান্নি নেই, কোনো খুশ নেই। থাকবে কি করে? সমাজ সংসারের ভেতরে থাকতে হয়, তবেই এই অনুষ্ঠানগুলোর থেকে মজা লোটা যায়। দেখ কালকে কেউ নেই, আমার নাতি নাতনির শরীর খারাপ বলে অনিশা আসেনি, দেবশ্রীর মেয়ে দেবশ্রীর মেয়ে জামাই সবার আসার কথা ছিল, ওদেরও একটা কোন কি একটা ব্যাপারে অসুবিধা, ওরাও আসেনি। কিন্তু আনন্দ আমরা দুই মা মেয়ে করেছি। বুকে কষ্ট, কিন্তু তা দেখলাম যে আমার মনের কষ্ট নিয়ে আমার মেয়েটা কেন চুপচাপ থাকবে, মন মরা হয়ে বসে আছে সারাদিন। বললাম, ও বললো মা অন্তত একটুখানি কিছু একটা করে নিজেদের। আমি সঙ্গে সঙ্গে উৎসাহ দিয়ে বললাম না, আমি চাঁদোয়া টানিয়ে দিলাম, এবার ব্যবস্থা কর। দুজনে মিলে যতটুকু করলাম, একে বাঁচা বলে। একা একটা ঘরের মধ্যে লোকের পিন্ডি চটকাবো আর পয়সা ইনকাম করবো, একে বাঁচা বলে না। আমাদের বাঙালিদের, হিন্দুদের হচ্ছে বারো মাসে তেরো পার্বণ, বারো মাসে তেরো পার্বণ। তাহলে সেই তেরো পার্বণ উপভোগ করাও আমাদের একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তাহলে কেন কেন এই পার্বণগুলোকে নিজেকে সবার সঙ্গে মিলিয়ে দিতে পারিস না? সেই সৌভাগ্য করা লাগে, সেই সৌভাগ্যটা তুই করে আসিসনি। চলো এবার আরও কিছু তো বলতে হবে, আরও কিছু বলতে হবে। আজকে সোমনাথ মন্দিরা সংসার করছে, কেউ তাদের নিয়ে এই ধরনের তৃতীয় ব্যক্তিকে নিয়ে ভিডিও করছে না, তাহলে এই ডাইনি কেন ছাড়ছে না? কারণ এর পয়সা দরকার। আজকে সেই হুলকে নিয়ে আবার নতুন করে মন্দিরাকে জড়িয়ে কেন ভিডিও করা হচ্ছে? কেন ভিডিও করা হচ্ছে? ভিউয়ার্সরা, মন্দিরার নেগেটিভ ভিউয়ার্সরা কোথায় গিয়ে কি কমেন্ট করছে, তার জন্য তুই তো একসময় তাকে ভালোবেসেছিলিস, নিজেকে তার দিদি বলে মনে করতিস, কই এখন কেন তার পুরনো সম্পর্ক জের টেনে তুই তাদের নিয়ে কথা বলছিস? কে কোথায় গেল, গন্ধ শুকতে শুকতে মন্দিরা সোমনাথ সেখানে গেল, একে অপরের গন্ধ শুকে বেড়াচ্ছ, কি কথা এগুলো? এগুলো কি কথা? তোর তো লজ্জা নেই? এত জুতো খাস, মন্দিরা তোকে জুতো মারলো, সোমনাথ তো মারতেই আছে, পাবলিক মারছে, তারপরেও সেই তৃতীয় ব্যক্তিকে নিয়ে তুই টেনে এনে গন্ধ শুকে শুকে ভিডিও করতে লাগলি। তো লজ্জা করে না, তাই না? লজ্জা করে না? আজকে ওই ছেলেটা বলেছে যে আমার অত খাটতে হয়নি চ্যানেলটা এখানে আসার জন্য, সত্যি কথা। আর কিসের জন্য খাটতে হয়নি সেটা আমরা সবাই জানি, তোর মতো কেউ বিশ্লেষণ করে বলছে না। ভিউজ, তুই ভিউজ কামিয়েছিলি না? মন্দিরা যখন নোংরা কাজ করতো তাকে সাপোর্ট করে এক লাখ সত্তর হাজার টাকা, তো এক লাখ সত্তর হাজার ভিউ কামিয়েছিলি তোর ব্লগ চ্যানেলে, যেখানে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মন্দিরাকে বিক্রি করে তুই প্রচুর কামিয়েছিস, সব থেকে বেশি বলতে নেই। মন্দিরাকে নিয়ে ভিডিও করে আমরা সবাই কামিয়েছি, সবাই কামিয়েছি। তখন দেদার ইউটিউব সবাইকে বেরিয়ে দিচ্ছিল, মন্দিরাকে নিয়ে কথা বললেই হাজার হাজার ভিউজ। সেখানে তুই মন্দিরার মুখটাকে তোর ব্লগ চ্যানেলে দেখিয়ে তুই ভিউ কামাসনি, আর আজকে এক ওই তৃতীয় ব্যক্তিকে বলতে এসেছিস, তোর লজ্জা করছে না? কেন তোকে বলে পরকীয়া করবে? করেছিস পরকীয়া কেন বলে লোকে? তুই কিছু করিসনি, তুই নিজে বললে তুই ধোয়া তুলসী পাতা হয়ে যাবি, ধোয়া তুলসী পাতা তুই হয়ে যাবি। তুই যেটা মন্দিরের কাছে স্বীকার করেছিস, মন্দিরা সেটা বলে দিয়েছে। হ্যাঁ, নামটা বলেনি, এটা তার বড়াপ্পন, সেখানে তার কাছে কৃতজ্ঞ থাক। কে কোন ভিডিওতে বিপ দিয়েছে ও এসে মানে ও চলে এসছে পর্যালোচনা করতে। আহা হা, লোকের গালাগালি দেওয়া ভিডিও তুই কত বিশ্লেষণ করিস, তোর পেছনের ভিডিওতে কত গালাগালি আছে দেখেছিস? তুইও তো এম এ পাস করেছিস, এম এ পাস করেছিস, সোশ্যাল মিডিয়ায় এসে নিজেকে শেরনি বলছিস, ভালো এক নম্বরের টপ controvarsy ক্রিয়েটার বলছিস নিজেকে, অথচ তোর পেছনের ভিডিওগুলো নোংরামিতে ভরা, সেগুলো পাবলিক প্লেসে দাঁড়িয়ে শোনা যায় না। আজকে সোমনাথের প্রতি তোর খুব দরদ, কে কবে সোমনাথকে ব্যঙ্গ করেছিল একটা আওয়াজ নিয়ে, সেটা নিয়ে তুই বলতে বসেছিস। সোমনাথের সাপোর্টে কথা বলতে তোকে কে বলেছে রে? কে বলেছে? এখন কি তেল মারছিস? এখন তেল মারছিস তাই না? অত তেল মারার কোনো দরকার নেই, সোমনাথের পক্ষ হয়ে তোর কথা বলার কোনো কোনো দরকার নেই, অনেক লোক আছে বলার। আজকে খিস্তি মেরে এন্টারটেনমেন্ট করা তুই ভিডিওর একটা পার্ট বলে দিলি যে এটা তৃতীয় ব্যক্তি করে ঠিক করেনি।
তুই কি এন্টারটেনমেন্ট করিস লোককে? কি করিস? নিজের অঙ্গভঙ্গি দিয়ে নিজেকে জোকার তৈরি করিস, সেটাই মানুষ দেখে। যারা দেখে তাদের ধৈর্য সত্যি প্রশংসা করতে হয়। তুই এইভাবে কেন কমিউনিটিতে দিয়েছিলে ভালোবেসে, আবার যদি ভালো লাগে দেবে, ভালোবাসা উবে গেল, দলে টানতে চাইছিলি পারিস নাই, তাই এখন তার পেছনে কাঠি করছিস বসে বসে। এবার বলি নাইটির কথা। বন্ধুরা, একদিন ঘুম থেকে হাই তুলতে তুলতে বিছানায় বসে ব্লগটা শুরু করেছে। সেই ব্লগটায় যে নাইটিটা পরা ছিল সেটা নিশ্চয়ই আমরা ভাববো রাতে পড়েছিল, সেটা নিশ্চয়ই ভাববো রাতে পড়েছিল। ও নাকি আবার রাতে নাইট ড্রেস পরে, তাহলে ও কি নাইট ড্রেস খুলে ওই নাইটি পরে ওইটুকু অ্যাক্টিং করলো? তাহলে ও ভিডিওতে সব কিছু মিথ্যে দেখায়। আমরা ভেবেছি, আমি অন্তত ভেবেছি ওই নাইটিটা পরেও শুয়েছিল, ওই নাইটিটা পরেই কাজ শুরু করলো। ও বাসি কাপড় ছাড়ে না, ও চটি পরে তুলসী তলায় পিদ্দুম জ্বালায় জল ঢালে, চটি পরে হিন্দু নারী চটি পরে চান করে তুলসীতলায় জল ঢালে, তার ক্লারিফিকেশন দেয় যে প্লাস্টিকের চটি পরে ঘরে ওঠা যায়। আর ম্যান্ডিরে বলতেছে পেটে ডিম ঢুকায় নিচিস, নিরামিষ রান্না করতে গেছিস। আহারে কি সুন্দর যুক্তি। সে আমরা অনেক সময় বাড়িতে দেখি নিরামিষ রান্না হয়েছে, কিন্তু কিছু মানুষ আছে তারা নিরামিষ খায় না, তাদের জন্য আলাদা ডিম ভাজা হয়, হয় এটা সব বাড়িতেই হয়। তেমনি ম্যান্ডি তার বাড়িতে খেয়েছে, খেয়ে দিয়ে নাইটি চেঞ্জ করে তারপরে শাশুড়ির বাড়িতে রান্না করেছে। আরে বাবা, তাও তো ম্যান্ডি দশটার সময় ঘুম থেকে উঠে গিয়ে শ্বশুরবাড়ি রান্না করছে, আর তুই ভোরবেলা উঠে কোনসা কাজ করিস? বাসি খাবারগুলো গরম করে বরকে দিস, আর শ্বশুর শাশুড়ি তাদের প্রতি তো কোনো দায়িত্ব কর্তব্য তোর নেই। তুই আবার ম্যান্ডির মানে সমালোচনা করতে বসেছিস? ছি, এটা মানায় না, এটা মানায় না। তারপরে চলো আরো কি বললো। এইবার মন্দিরা তার ননদের সঙ্গে প্ল্যানিং করছে কি একত্রিশে ডিসেম্বর, মানে রাতটা রাত বারোটায় যে পিকনিকটা সবাই করে, থার্টি ফার্স্ট ডিসেম্বর যেটাকে বলে, সেই সময় তা মন্দিরা তোর ননদের সঙ্গে প্ল্যানিং করছিল, তোর ননদকে ডেকে এনে একটু প্ল্যানিং কর না কোনো, দেখি আমরা একবার ননদকে পারিস যদি ক্যামেরা এনে বসা, পারবি না, কারণ তোর সেই সম্পর্ক নেই। নিজের যে সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছে, অন্যের সেই সম্পর্কগুলো দেখলে তোর বড্ড হিংসে হয়, হিংসে হয়। আজকে ঠিক দেখ, পুরনো একটা কথা তুই বলে দিলি, তোর তো বেচা লাগবে। মন্দিরাকে না বেচে তোর দিন চলবে না, তোর ইনকাম চলবে না, তোর পয়সার লালসা কমবে না। ঠিক মন্দিরা একটা কথা বলেছিল ননদের নামে, সেই কথাটা বলে গেলি, সহ্য হচ্ছে না। মন্দিরা মিলেমিশে তার ননদের সঙ্গে রয়েছে, তাই না? এত বড় কুত্তি কেন তুই? এত বড় কুত্তি কেন? তোর ননদের সঙ্গে তোর সম্পর্ক নেই বলে আর তোর সঙ্গে সম্পর্ক রাখেনি বলে রাখেনি বলে তুই শুরু করে দিলি তার বিরুদ্ধে কথা বলার। তোর একটু গা মুখে কিছু বাঁধে না, তাই না? মানে তোর পেটে কিচ্ছু হজম হয় না, কিচ্ছু হজম হয় না। যখন কারোরটা না বল পাস, তখন নিজেদের সংসারের কেচ্ছাটা বেচতে বসিস। আজকের মুডটা তুই নষ্ট করে দিলি তোর ভিডিওটা দেখে করে।
তা দু হাজার তেইশ ম্যান্ডি পরকীয়ায় ফেমাস হয়েছিল, তার নামে কুরবান করলি, তুই গেছিলি কেন তার ডাকে? তুই তো জানতিস, তুই জানতিস ভালো করে যে ও পরকীয়া করছে, তুই জানতিস, তারপরেও কুত্তির মতো দৌড়ে গেছিলি কেন ডাক শুনে? লোভ, তাই না? জিভটা লকলক করছিল, ম্যান্ডির অনেক টাকা, কিছু ইনকাম ওখান থেকে করে আসি, জানি না জানি না অন্ধকারে পেছনের হাত থেকে কিছু দিয়েছিল কিনা, কিন্তু চ্যানেলটা তো দাঁড় করে নিয়েছিস। দেখ, যাকে বেচে তুই খেয়েছিস এতভাবে, যার জন্য তুই চ্যানেল, তোর ব্লগ চ্যানেলটা দাঁড় করালি, কত বড় বেইমান না হলে আজকের দিনে বসেও তার পিন্ডিটা তুই চটকাচ্ছিস। সে যখন চাইছে আমাকে ছেড়ে দাও, আমি সংসারটা করি, আজকের দিনেও তুই সেই সম্পর্কগুলো নিয়ে। আচ্ছা বন্ধুরা, ওর সঙ্গে যদি সম্পর্ক ভালো থাকতো ওই কথাগুলো বলতো? বলতো বলতো না। কারণ তাহলে ও কিসের নিরপেক্ষ সমালোচক হলো? ও কোথায় সত্যবাদী হলো? ও দিনের পর দিন যখন মন্দিরাকে সমর্থন করেছে, তখন মন্দিরার অন্যায়গুলোকে সাপোর্ট করে গেছে, লুকিয়েছে, তখন কিছু বলেনি। আজকে যখন ওর স্বার্থে আঘাত পড়েছে, মন্দিরা ওর সঙ্গে যখন কথা বলা বন্ধ করে দিয়েছে, তখন লেগে পড়েছে তার কেসা বের করতে, কেসা বের করতে। যখন সমস্ত ওয়াইটি মন্দিরার ওই তৃতীয় ব্যক্তির সম্পর্ক নিথর, কেউ কিছু বলছে না, ও খুঁচিয়ে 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 ঘা করছে, ওর পয়সা দরকার। একজনার সংসার ভেঙে ও নিজের সংসার তৈরি করবে, এর কোনোদিন ভালো হয় বন্ধুরা? তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে ওই তৃতীয় ব্যক্তি ওকে নিয়ে এইভাবে নতুন করে শুরু করা, মন্দিরার কিছু কিছু গোপন কথা যেটা ওর কাছে বলে ফেলেছিল সেগুলোকে প্রতিদিন একটু একটু করে রিভিল করা কোনো মনুষ্যত্বের কাজ? যখন মেয়েটা শ্বশুর বাড়িতে সবার সঙ্গে মিলেমিশে ঠিক করে থাকার চেষ্টা করছে, ননদের সঙ্গে সম্পর্ক কোনোদিন ভাঙেনি। তুই যত চেষ্টাই কর আর যত কথাই বলিস, কোনো কিছুতেই ওর ননদের সঙ্গে মন্দিরার সম্পর্ক ঠিক হবে না। কারণ মন্দিরা নিজে যখন তোকে দিয়ে তার ননদ সম্পর্কে বাজে কথা বলিয়েছে, তখনও কিন্তু তার ননদ একটা কথা বৌদির সঙ্গে বলেনি। সামনে যখনই মন্দিরা গিয়ে দাঁড়িয়েছে তার সঙ্গে ভালো ব্যবহার করেছে। এটাই হচ্ছে তার শিক্ষা, তার বাবা মায়ের শিক্ষা। তুই যতই ভাঙছে দিস, ওদের দুজনার সম্পর্ক কখনো টলাতে পারবি না। আর তুই তোর মতো খেকি কুত্তা যতই খ্যাও খ্যাও করে ডাকুক, সঙ্গীতা তোকে এই বুড়ো আঙুল দিয়ে পাত্তা দেবে, এই বুড়ো আঙুল দিয়ে পাত্তা দেবে। তোর ভিডিও সে দেখে না, তোকে ঘেন্না করে, তোর বিরুদ্ধে তোর কথা বললে থুতু ফেলে। বুঝতে পারলি? এই ব্যাপারটা জেনে নে তুই। এবার পার্টির প্ল্যান হচ্ছে, মন্দিরা তার শাশুড়ি মাকে বলেছে তুমি যেও, বলেছে যাবো, অল্প একটু থাকবো। অবশ্যই আজকে যদি আমার মেয়ে জামাই না সবাই পার্টি করে, সেখানে আমি কতক্ষণ থাকবো? দশ মিনিট গিয়ে হয়তো খাবারটা নিয়ে চলে আসবো। কারণ তারা সমবয়সী বন্ধু বান্ধব, তারা হইচই করবে, তারা হইচই করবে। সেখানে আমরা আমাদের মতো মুরব্বীরা থেকে কি করবে, কি করবে? আর সোমনাথের বন্ধুদের ডাকলে মন্দিরা তাদের ঘাড়ে লাফিয়ে পড়বে, তোকে বলেছে কোনোদিন? আর যে ঘটনাটা ঘটেছে দুর্ঘটনা, ওটা ওর কপালে ছিল তাই হয়েছে। আর ও সোমনাথের বন্ধু নয়, সোমনাথের বন্ধু নয়, সোমনাথের বন্ধুদের একটা স্ট্যান্ডার্ড আছে, তাদের সঙ্গে সোমনাথের এখনো যোগাযোগ আছে, সেটা মন্দিরা জানে।
তাদের সঙ্গে মন্দিরা কোনো দিন নোংরামি করার সুযোগ পাবে না, তারাও দেবে না আর মন্দিরাও করবে না। তাই যদি হতো সোমনাথের কোনো বন্ধুর সঙ্গেই পরকীয়া করতো, ওই বা ওর ওই তৃতীয় ব্যক্তির কাছে যেত না। কেন তুই ওকে এত টানা হেঁচড়া কেন করছিস? সমাজে কি ওকে বাঁচতে দিবি না? মানুষ একজনকে ভালোবাসে, তার সঙ্গে নোংরামি করে, সেটা ভুলে গিয়ে সংসার করছে, তাই বলে কি পুরুষ দেখলেই সে চলে যাবে তার কাছে? তোর যেটা হয়, তুই কোনো পুরুষকে ছাড়িস না। ভাই ডেকে সঞ্জয়কে সঙ্গে সম্পর্ক করতে চেয়েছিলি, আর দশ বছর দশ বছর তোর ক্ষেত্রেও তো দশ বছর, দশ বছর না হলে ছ বছর। তো বন্ধুরা বলো, এ নিজেও একটা নোংরা মেয়ে, আর মন্দিরাকে বারবার সেই পুরনো সম্পর্ক টানছে, টানবে। এ যতদিন পর্যন্ত না মরবে ততদিন পর্যন্ত এরকম টেনে যাবে। কারণ এ নোংরা, নিজে নোংরা খেতে ভালোবাসে, নোংরা বেচতে ভালোবাসে, নোংরা ব্যবহার করতে ভালোবাসে। তাই প্রত্যেকটি কথায় সেই নোংরা সম্পর্ক নিয়েই ওর আলোচনা। আর কর, জুতোও সেরকম সবাই তোকে দেবে। আজকের দিনটাও মেয়েটাকে একটু শান্তিতে থাকতে দিলি না। কি ক্ষতি করেছে তোর? তোর সঙ্গে নয় কথা বন্ধ করে দিয়েছিল, তোর সঙ্গে নয় কথা বন্ধ করে দিয়েছিল, আর তো কিছু করেনি। তাহলে কেন কেন তুই ওর পেছনে ওকে ছেড়ে দে, নিজের মতো করে কর না, ওর ব্লগিং দেখে controvarsy কর। কেন পেছন থেকে কেন টানছিস? তোর কাছে যেগুলো আছে সেগুলো শেষ করবি। জানে তো মন্দিরা তো বলেছেই দশটা ভিডিও করো, দশটা নের মন্দিরা একশোটা ভিডিও করবে, এক একটা ওয়ার্ড বেচবে আর এক একটা ভিডিও করবে, তোকেও নিস্তার দেবে না। এটা তোর পাপের ফল, এটা তোর পাপের ফল। তুই ডেকে এনেছিলি কুমির, তোকে তো ছাড়বে না, তোর হাড় খাবে, তোর মাঁস খাবে, তোর চামড়া দিয়ে ডুগডুগি বাজাবে, তবু এ ডাইনির আশা পূরণ হবে না। এ জ্যান্ত জ্যান্ত মানুষকে মেরে ফেলে, এ কি তোকে অত সহজে নিস্তার দেবে? তুই বুঝতে পারিসনি তুই কি কাল সাপকে দুধ সাপ দুধ কলা দিয়ে পুষেছিলি, তোকে ছোবলও মেরেই যাবে, আর ও ছোবল তোকে শেষ করতে বাধ্য করবে। তাই বলছি ঘুরে দাঁড়া, যদি পারিস কিছু ব্যবস্থা কর, নইলে তোকেও বাঁচতে দেবে না, তোকেও সংসার করতে দেবে না। ওই সোমনাথের সংসার আবারও ভাঙ ভাঙাবে, এই বলে বলে ভাঙাবে। তা বন্ধুরা কি বলবো বলো, মানুষ যে এত নিকৃষ্ট মনের হয়, মানুষ যে এত ছোট লোক হয়, একে না দেখলে বিশ্বাস করা যায় না। আজকের দিনটাও মেয়েটাকে রেহাই দিল না। তো চলো বন্ধুরা, ওকে জুতাও, যে যত পারো ওর কমেন্ট বক্সে গিয়ে জুতাও। ওর জুতাইলে ওর জুতো খাইতে খাইতে না থ্যাতলা ব্যাতলা হয়ে গেছে। যাক, ভিডিওটি কেমন লাগলো? যদি মজা পেয়ে থাকো লাইক কমেন্ট করো অবশ্যই। তোমাদের কমেন্টে যদি আমার কোথাও ভুল থাকে অবশ্যই বলে দেবে, আমি শুধরে নেবো। টাটা, গুড নাইট আজকে আমার ভিউয়ার্সদের জন্য।